या खून में जहां कर दम लेंगे। सोचा है कफील अब कुछ भी हो, हर हाल में अपना हक लेंगे। इज्जत से जीना है तो जी लेंगे या जाम शहादत पी लेंगे। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন ইসকন কোন হিন্দু সংগঠন নয়। আবহমান কাল থেকে ভারতবর্ষে মুসলিমরা শাসন করেছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের সঙ্গে সহাবস্থান করে এক সম্প্রীতির নজির স্থাপন করেছে বিশ্বের বুকে। আপনারা জানেন আজকে বিশ্বের মানবাধিকারের ধ্বজাধারী আমেরিকা পর্যন্ত এখনো বর্ণবাদে জর্জরিত, কিন্তু ভারতবর্ষে ইসলাম আসার কারণে যে হিন্দু ধর্মে নিম্নের হিন্দুদেরকে তুচ্ছ মনে করা হতো, মানুষ মনে করা হতো না, সেই হিন্দুদেরকে পর্যন্ত মানুষের অধিকার দিয়েছিল ইসলাম। কিন্তু জেনে রাখবেন, আল্লাহর বাণী, কোরআনের বাণী সত্য। কোরআন দুইটা জাতকে ইসলামের চিরস্থায়ী শত্রু বলে আখ্যায়িত করেছে। কোরআন বলেছে, লাতাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। মুসলিমদের সবচেয়ে চরম এবং কঠিন শত্রু দুটো জাতি, একটা হচ্ছে ইহুদি আর একটা হচ্ছে মূর্তি পূজক হিন্দু।